বন্ধুরা, আজকে যে টপিকটা দেখেন দেখেন বড়ই কিভাবে পড়ছে। আজকে চলে আসছি কেরানীগঞ্জে আপনার আব্দুল্লাহপুর ইসলামপুরে।
আব্দুল্লাহপুর।
এই যে এই যে নায়ক নায়ক চলে আসছে, নায়ক চলে আসছে।
হ্যাঁ
এই যে বড়ি টুকাইতেছে, দেখেন দেখেন কিভাবে বড়ি টুকায়। কত বড়ই, কত বড়ই, বড়ই
বড়িটা দেখেন,
বড়ই ও টুকাইতে পারে না রে, বড়ই ও টুকাইতে পারে না।
এত বড়ই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এত বড়ই, এই যে বড়ই গাছ, মাশাল্লাহ।
খাইলু খাইলু ভাইয়ের বাসা আসছি আমরা, অনেক মজা করছি।
হ্যাঁ, আমরা পরিচালক খায়রুল বাশারের বাড়িতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন কই বড়ই আর বড়ই, এই যে এই যে এই যে বড়ই।
অনেক বড়ই, অনেক বড়ই, এই যে পাকা পাকা বড়ই কত পড়ে রয়েছে।
বন্ধুরা গাইস কেমন লাগতেছে দেখেন, বড়ই টুকাইতেছে নায়ক। নায়ক চলে আসছে আজকে বড়ই টুকানোর জন্য। বড়ই আর বড়ই, বড়ের অভাব নাই, বড়ই হাজার হাজার বড়ই, হাজার হাজার বড়ই, হাজার হাজার বড়ই।
না বড়ই আর বড়ই, অসাধারণ অসাধারণ।
কেমন লাগতেছে নায়ক আজকে?
এত আনন্দিত যে গাছের বড়ই এত মিষ্টি বড়ই, একটা দিকে গাছ না, অনেক গাছ ওখানে উমরাতে আমরা নিয়ে আসছি, অনেকটি পাকা পাকা বড়ই, এত মিষ্টি বড়ই, খুব রসালো বড়ই।
অসাধারণ না? খুব রসালো বড়ই।
হ্যাঁ খুবই মজা, অনেক স্বাদ।
আচ্ছা যাক, ওই যে ওই যে ওই যে আমাদের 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 পরিচালক পরিচালক চলে আসছে।
আমাদের ডাইরেক্টর সাহেব আসছে,
কাঁচা দিমু?
না না কাঁচা দেওয়া লাগবে না। এই রে কি অবস্থা! এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে, তাই না?
আরে ভাই দেখেন দেখেন কি অবস্থা।
করেন না। হ্যাঁ দেখেন,
সবাই কিন্তু দেখবে ভিডিওটা। কাঁচা মাছা দিলে কোনো কাজ হবে না। আজকে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বাগান বাড়ি। বাগান বাড়িতে আমরা বড়ি টুকাইতে আসছি।
এই বড়ি কইছেন না খাইছেন, মিঠা লাগছে, এই বড়ি খাইয়া দেন, খান একটা, খান না খান।
আচ্ছা যাক পরিচালক মহোদয়, আজকে তো বড়ি টুকানো হচ্ছে, আজকে টপিকটা হলো বড়ই।
হ্যাঁ
আপনার কাছে কেমন লাগতেছে আজকের এই দিনটা?
দিনটা তো আমার সবসময় ভালো লাগে, তবে আজকে একটু বিশেষ ভালো লাগে, যেহেতু আপনি সেই সুদূর কুয়েত প্রবাসী আইসা পড়ছেন যে আমার বাগানে।
আচ্ছা আচ্ছা যাক, ওই নায়ক নায়ক কই যায়?
শুধু বড়ই নয়, আরো দেখুন বাগানের মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক লাউ রয়েছে, শসা রয়েছে।
জালি কুমড়ো ভাই পাড়ার লাগে খাইতে দিব।
আচ্ছা আচ্ছা যাক, পরিচালক মহোদয়, আমার এই যে এই ব্লগের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
দর্শকদের বলতে চাই, রঙের মানুষ ব্লগ এবং AYAN BD CHANNEL এটারে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যেন আপনার পাশে থাকে, আমরা আপনার পাশে আছি। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা নায়ক নায়ক বলেন।
ধন্যবাদ রঙের মানুষ এবং আয়ুর্বেদিক চ্যানেলকে,
তার আগে এই বড়িটা খান, দেখেন খুব মজা। হ্যাঁ দেখেন
হ্যাঁ বলেন বলেন, ধন্যবাদ। আমাকে একটা বড়ি দিন।
রঙের মানুষ এবং আয়ুর্বেদিক চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা নিয়মিত এই অনুষ্ঠানটি দেখি, আপনারা দেখবেন, খুব মজার মজার অনুষ্ঠান হয়। আমাদের রানা ভাই যিনি এই প্রতিষ্ঠাতা রয়েছেন, তার জন্য দোয়া করবেন, অনেক অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। আমরা আসছি এখন আব্দুল্লাহপুর, খুব ভালো লাগছে গাছের বড়ই, দেখতেই পাচ্ছেন অনেক বড়ই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখেন এখানে ক্যামেরাটা দেখেন, খুবই সুন্দর লাগছে।
বালতিতে দেখেন।
হ্যাঁ পাল্টিতে দেখেন খুব সুন্দর, আর এত মিষ্টি বড়ই, খুবই রসালো, একদম রসে ভরায়। দেখেন সরাসরি দেখেন, খুবই রসালো বড়ই, এত সুন্দর বালুর মতো।
যা
অসংখ্য ধন্যবাদ
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শককে বলবো আয়ুর্বেদিক চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার এবং সবসময় পাশে থাকবেন, কমেন্ট করবেন।
বলেন, কাঁচা বড়িগুলি আচার দেবো।
ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
চাপেন চাপেন কাঁচা।